হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার বার্থডে। হ্যাঁ হ্যাঁ, আমি সেই লেতখর মেয়ে যে নিজের বার্থডে বেলা 11টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ব্রেকফাস্টটা লুচি আলুর দম দিয়ে কমপ্লিট করেছি। তো সেটা তোমাদের দেখাতে পারিনি, দেরি হয়ে গেছিলো বলে। পরে এসে দেখি আমার মা এদিকে সব কিছু রেডি করে ফেলেছে ফ্রাইড রাইসের জন্য। তো দেখতেই পাচ্ছ কী কী আইটেম হয়েছে। ভিডিও না করতে পারিনি, যেহেতু আমিই খাচ্ছিলাম, তো আমার বোন না ভিডিও করেনি, সব ফটো তুলেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম কী কী ফটো। তো মেনু কী হয়েছিল তোমরা অবশ্যই দেখেছো। আলুর দম হয়েছিল, চিকেন হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও অনেক কিছুই হয়েছিল। দেখো, আমার মতো হতভাগার জন্মদিনে কারেন্ট চলে যাবে এটা আমি জানি, কারণ আমি নাকি যেই দিন হয়েছিলাম সেদিন নাকি বন্যা হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল। তো এই কথাটা আমি বলি না, আমার মা বলে। তো আমার জন্মদিনে কারেন্ট যাবে না এরকম হয় না কোনো বছর। তো আমার জন্মদিনে প্রত্যেক বছর বৃষ্টি, ঝড় এগুলো হবেই, এগুলো মোস্ট। ঝড় বৃষ্টির মধ্যেই দেখতে পাচ্ছ আমি কেক কেটে নিয়েছিলাম আর সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এখানে আমার পিসি, পিসি মেয়ে আরও অনেকেই ছিল, তোমাদেরকে দেখিয়েছি অবশ্যই। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার ভিডিওটা পুরোটা অবশ্যই কমপ্লিট করে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।